গত সেপ্টেম্বরের আগের 3 মাসে ব্রিটেনে বেকারত্বের হার 5% উন্নীত হয়, যা জব মার্কেট দুর্বল হওয়ার ইঙ্গিত দিচ্ছে। জাতীয় পরিসংখ্যান অফিসের তথ্য অনুযায়ী 2020 সালের ডিসেম্বর থেকে 2021 সালের ফেব্রুয়ারি পর্যন্ত সময়ের পর এবারই বেকারত্ব সর্বোচ্চ হারে বেড়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বেকারত্বের হার বৃদ্ধি প্রত্যাশার চেয়েও বেশি ছিল। 26 নভেম্বর বাজেটের আগে অনেক বিশ্লেষক আনএমপ্লয়মেন্ট রেট 4.9% হওয়ার ফোরকাস্ট দিয়েছিলেন। এছাড়া চলতি বছরের থার্ড কোয়ার্টারে গড় মজুরি বৃদ্ধি 4.6% ছিল। পরিসংখ্যান অফিসের ডিরেক্টর লিজ ম্যাককাউন জানিয়েছেন, বর্তমানে লেবার মার্কেটে স্থবিরতা বিরাজ করছে। বর্তমানে বেকারত্বের হার মহামারী পরবর্তী সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, তবে চাকরির শূন্যপদ সংখ্যা এখনও অনেক বেশি। এদিকে সেপ্টেম্বর পর্যন্ত আগের 3 মাসে বেতনভুক্ত কর্মচারীর সংখ্যাও এক বছরের মধ্যে 1,09,000 কমেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এখন প্রায় 1.7 মিলিয়ন মানুষ আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্স দাবি করছে, যা এক বছরের আগের তুলনায় সামান্য কম। ডিডব্লিউপি সেক্রেটারি প্যাট ম্যাকফ্যাডেন জানিয়েছেন যে চলতি বছরে ইতিমধ্যেই 3,29,000-এরও বেশি মানুষ কাজের মধ্যে চলে এসেছে। তবে নতুন পরিসংখ্যান প্রকাশ হওয়ায় এখন এই ব্যাপারে নতুন করে ভাবতে হবে। বিশেষজ্ঞরা জানান, এই বছরের শুরুতে সরকার ন্যাশনাল ইন্স্যুরেন্সে নিয়োগকর্তাদের কন্ট্রিবিউশন বাড়িয়ে দেয়। এরপর থেকেই মূলত বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মী কমিয়ে দেওয়া শুরু হয়। ফলে কর্মী সংকট থাকলেও অনেক প্রতিষ্ঠান নতুন করে নিয়োগ দিচ্ছে না। বিশেষজ্ঞ ম্যাকেঞ্জি জানান, বেকারত্ব বৃদ্ধি এবং বেতনভুক্ত লোকের সংখ্যা হ্রাসের ব্যাপারে সরকারের বড় ধরনের কোনো পদক্ষেপ নেই। ক্রমবর্ধমান নিয়ন্ত্রণ, মামলা এবং ট্যাক্স দ্বারা ক্ষুদ্র ব্যবসাগুলোকে কর্মী নিয়োগ করা থেকে বিরত রাখা হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণে রেচেল রিভসকে চাকুরি এবং প্রবৃদ্ধিকে সমর্থন করে এমন পদক্ষেপ নিতে হবে। আসম মাসুম, Runner TV, London.